কে আসলো এই সময়? ঘুমাইতেছিলাম একটু। এই সকাল সকাল কে এত বিরক্ত করতেছে? আমার জামাই সৌদি আরব থেকে চলে আসছে, কিছু না বললেই। এখন আমি কি করবো?
কে খুশি লাগতাছে আমার কাছে, বইলা বুঝাইতে পারব না। অনেক বছর পর স্ত্রীর সান্নিধ্যে যাব, কি যে সুখ।
এই এই উঠো, এই উঠো, তাড়াতাড়ি উঠো।
সারা রাত জ্বালাইছো, এখন আবার সকালবেলা জ্বালানো।
আরে উঠো না, আমার স্বামী আসছে।
হ্যাঁ, বুঝলাম না।
তুমি উঠো, এদিকে আসো। আমার স্বামী বিদেশ থেকে চলে আসছে, কিছু বলা নাই করা নাই, হঠাৎ করে চলে আসছে।
তুমি জানতা তোমার জামাই আইব, এই জন্য তুমি ইচ্ছা করে তুমি আমার এই জায়গায় না ব্ল্যাকমেল করবা? হ্যাঁ,
তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না,
তুমি কিচ্ছু জানো না। আর বউ, আর সে বিদেশ থেকে আসছে আর তুমি জানো না।
তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আর শোনো, আমি তোমার ভালোবাসি না, আমি যদি জানতাম আমি তোমার বলতাম না বলো? তুমি জানো আমি তোমার কত ভালোবাসি। তুমি উঠো,
কই টানতাছো?
চলো আমার সাথে চলো।
আর ডাকাত কি করতেছো?
এই রুমে ঢুকো, কোনো শব্দ করবা না, কোনো কথা বলবা না। আরে তুমি কি ব্যাপার, কিছু বলা নাই করা নাই, হঠাৎ চলে আসলা?
খুশি হও না তুমি?
আমি খুশি হইতাম যদি তুমি আমার একটা ফোন দিয়ে আসতা। আমি তোমার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করতাম। আর আমার কত শখ ছিল আমি তোমার এয়ারপোর্ট থেকে আনবো, তুমি আমার শখটা একটা মাটি করে দিলা।
আরে বোকা, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি অনেক বছর পর দেশে যেতেছি, যে তোমাকে কিছু না বলে একটা সারপ্রাইজ দেই, তুমি অনেক খুশি হবা। আর খাবার দাবারের কি আছে, সবচাইতে বড় কথা হইলো যে তোমাকে এসে পাইছি, এটাই তো অনেক।
আমার সারপ্রাইজ। তোমাকে কি সৌদি আরবের সরকার কি ঘাট ধরে বাইর করে দিছে?
ছি ছি ছি, ঘাড় ধরে কেন বের করবে?
মনে হইতেছে তো এটাই।
আমি তো মানে সৌদিতে অনেক অনেক ভালো ছিলাম, কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগছে কখন জানো? যখন তোমার কথা মনে পড়তো।
বিরাট কাহিনী, মিজাজ গরম হয়ে যেতেছে।
বুঝলাম না, এত বছর পর দেশে আসলাম, ওকে একটা সারপ্রাইজ দিলাম, ওর তো খুশি হওয়ার কথা, রাগ করলো কেন? একটু মান অভিমান থাকতেই পারে, রাগ ভাঙ।
শোনো, এই
কি হয়েছে বলো?
তুমি কি রাগ করছো?
বুইড়ার কাহিনী দেখলে বাঁচি না, বুড়া বয়সে ঢং কত, ওটা দেখলে আমার গা জ্বলতাছে। হ্যাঁ, ওরা যে কেমনে আমি বাইর করবো।
শোনো না,
গায়ে হাত দিতেছো কেন? এমনি কথা বলো, গায়ে হাত দিও না।
আচ্ছা কথাটা শোনো না, আমি জানি তুমি আমার উপর রাগ করে বসে আছো। মানবাভিমান তো থাকবেই, মানবাভিমান ছাড়া তো ভালো।
তোমার ভালোবাসা। ফ্রেশ হও, নাস্তা দিতেছি,
বাসায় এলাম নাকি সদরঘাটের কোনো হোটেলে এলাম? সদরঘাটের যে ভাঙাচোরা হোটেলে ঢুকলে যেরকম মানে খাবার চাইলে কয় বয়ান দিতাছি, এরকম হয়ে গেল। একটা জিনিস খুব ম্যাচ করতেছে, মানুষ যে বলছে, অনেকে অনেক কথা বলছে, আমি তো কথাগুলি আসলে কোনো গুরুত্ব দিইনি, কিন্তু সেই কথাগুলির সাথে আর ওর আচার আচরণে অনেকটাই ম্যাচ করতেছে। ওর মধ্যে অনেক পরিবর্তন এসে গেছে। আর একটা মেয়ে মানুষের মধ্যে পরিবর্তনটা তখনই আসে যখন সে অন্য পুরুষে আসক্ত হয়। তখন আর স্বামীর আদর স্নেহ ভালোবাসা কোনো কিছুই তার কাছে ভালো লাগে না। ধরতে হবে আমাকে, এটা নিজের থেকে বুদ্ধি করে ধরতে হবে। ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমি কিছু একটা মিন করতেছি বা সন্দেহ করতেছি।
আসো, যাও।
বুঝলাম না এরকম শুরু করছো কেন? মনে হয় আমি চোর না ডাকাত তোমার বাড়িতে?
তুমি চোর আর ডাকাত হইতে যাবা কেন? আমার স্বামী আইছে, তুমি দেখছো না?
এমন একটা ভাব ধরতেছো মনে হয় তোমার বাড়িতে আমি চুরি করতেছি, চুরি করতে আসছি।
উফ রে, তুমি কেন বোঝো না? চুরি করতে আসবা কেন?
শোনো, তোমার আমি সাফ সাফ একটা কথা কই, তোমাকে আমি সবসময় যেভাবে চাইছি ওইভাবে পাইছি, এখনো তোমাকে আমি ওইভাবেই চাই, ওইভাবেই পাইতে চাই। আমি বইলা দিলাম,
ঠিক আছে যাও,
কাজ করো, তোমার জামাই বিদেশ থেকে আইছে না, এক কাজ করো, তোমার জামাইয়ের জন্য আমার সমস্যা হইতেছে, ওরা তুমি মাইরা ফেলাও।
মারবো না, আমার বুদ্ধিতে আমার কাজ করতে দাও, তুমি যাও তো এখন, যাও, রাত্রে এসো।
আমার না ভাল লাগতেছে না তোমার ছেড়ে যাইতে।
আমারে কি ভাল লাগে তোমার ছাড়া থাকতে? যাও, দেখে ফেলবো, তাড়াতাড়ি যাও।
রাতে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে। বইরার করে বইরা কিছু না কইয়ে গায়ে পড়ছে। আমি এটারে কেমনে যে হনে বাইর করবো আমি ওরও বুঝাইতে পারতাছি না, ও বুঝতে চায় না। এই বুইরাটারে মনে কর বাইরে হয় বলির চাপা দিয়া, রাগ যে উঠতেছে না, বুইরার করে বুইরা।
কত বছর পর আসলাম, মনটা তো অনেক কিছু চায়। শোনো
হ্যাঁ হাত ছড়াও, কি সমস্যা? বিরক্ত করবে না আমারে।
শোনো না একটু,
বুঝলাম না, কি ঘুমাইতে দেবা না? হ্যাঁ, সারাটা দিন কাজ করছি, হাত পা ব্যথা করতেছে।
তুমি কি অসুস্থ?
হ্যাঁ, বিরক্ত করবে না,
ঠিক আছে,
চুপচাপ ঘুমাইতে পারলে ঘুমাও, নাহলে কিন্তু আমি অন্য রুমে চলে যাবো।
না না ঠিক আছে, ঘুমাও। তুমি তো আমার স্ত্রী, আজকে শরীর অসুস্থ, কালকে না হয় সুস্থ হবা, না হয় পরশু হবা, নাহলে এক সপ্তাহ পর হইবা, সমস্যা কি? তুমি তো আর ভাইগে যেতেছো না, আর আমিও পালাই যেতেছি না, হারানোর কিছু নাই এখানে। ঠিক আছে, তুমি আরাম করো।
তো আমার স্বামী আমার গায়ে হাত দেওয়ার তোর অধিকার আছে। আমি ওরা কতদিন আটকে রাখবো এভাবে? ঘুমায় লোক বুড়া, ওরা ডাইকে একটা বুদ্ধি করতে হইব। এই শুনছ, এই শুনছ, ঘুমায় গেছে, ঘুমা।
লোকের কথা আর ওর আচার আচরণ সব কিছু মিলে এটাই প্রমাণ করে যে অন্য পুরুষে আসক্ত। কারে বিশ্বাস করুন? নিজের স্ত্রী যদি এরকম হয় চরিত্র, তারপরে আমার ধরতে হবে, হাতে নাতে ধরতে হবে। কোথায় গেল, কি বলে শুনবো।
ফোনটা ধরে না কেন?
হ্যালো,
হ্যালো হ্যালো,
এত রাত্রে ফোন দিছো কেন?
ঘুমাইতেছো তুমি?
ঘুমাবো না কি করবো?
পাগল হয়ে গেছো, ঘুমাইতেছো কেন? তুমি জানো না আমি ফোন দিব?
তুমি ফোন দিবা, তোমার জামাইয়ের কুলের ভিতর শুয়ে শুয়ে তুমি আমার ফোন দিবা, আর আমি জায়গা থাকবো।
সি সি সি, তুমি কি
সিসি বইলো না, সিসি বইলো না, জামাই পাইয়া জামাইয়ের একবারে খুব আদর দিতেছ, আমি বুঝি না এগুলো? হ্যাঁ বুঝি, সবই বুঝি।
বেশি কথা বলতেছো? তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো।
কেন এত রাতে আসবো কেন?
আসো, আসতে বলছি আসো।
ও নাগর নিয়েও থাকবা, জামাই নিয়েও থাকবা, এই বাও না?
ছি, কি বলতেছো তুমি? তোমার বলছি তাড়াতাড়ি আসতে, তুমি তাড়াতাড়ি আসো।
আমি বুঝি, সবই বুঝি, বুঝি না কিছু না, আমি বুঝি না এমন কোনো কোনো আমি বুঝি না এমন কোনো জিনিস নাই। তুমি এখন নিয়া তোমার জামাই ঘুমাইছে, তুমি মাঝখানে থাকবা, আর তোমার জামাই রে আর তোমার নাগরে দুজনে দুই সাইডে রেখে তুমি মাঝখানে ঘুমাইবা, তাই তো?
আচ্ছা তুমি কি জানো না আমি তোমার অনেক ভালোবাসি, তোমার না দেখে আমি থাকতে পারি না, তুমি তাড়াতাড়ি আসো।
প্রচুর ভালোবাসা বাসস তুই আমারে, হেলিকে তোরে কইলাম তোর জামাইরে মাইরালা, তুই তো কইলি না মারতে পারুম না।
তুমি কি আসবো?
ঠিক আছে আসতেছি।
গেটের সামনেই থাকো। হ্যাঁ আমি দরজা খুলতেছি। আসো আসো আসো, বসো।
কি হয়েছে, এত জরুরি ফোন দিলা কেন?
শোনো, একটা কথা বলতে আনছি তোমারে।
কি কথা বলো?
আমি না ওরে মারতে পারবো না।
কি করতে পারবো? মারতে পারবো না?
শোনো, ঘরে শুয়ে রয়েছে, কথা শুনে ফেলবো। শোনো, চলো দুজনে মিলে দূরে কোথাও পালাই যাই। আরেকটা কথা, তুমি চিন্তা করো না, আমার স্বামী বিদেশ থেকে যা আনছে না স্বর্ণ গয়না টাকা পয়সা সব নিয়ে দুজনে মিলে চলে যাবো, ঠিক আছে? লইয়া যাবো পরে দুজনে, একজন তোমরাও আমি পাবো না, তুমিও আমার পাইবা না। শুধু শুধু একটা কাজ করো, আমাদের মেন গেটের সামনে যে দাঁড়াও, আমি সব কিছু নিয়ে আসতেছি। যাও।
লাইটটা বন্ধ করে এসো কিন্তু।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, নাগরের ফোন দেওয়া হইতেছে না? হ্যাঁ, নিশ্চয়ই আসতে বলতেছে যে আমার জামাই এখন ঘুমাইয়া গেছে, তুমি আসো, তোমার সাথে কথা আছে, কিভাবে কি করব দুজনে মিলা দুই মাথা এক করে প্ল্যান করবা না? একটা কথা আছে না, বারো বাতারিরা কখনো এক বাতারের ভাত খাইতে পারে না। আইসা পড়ছে? হ্যাঁ, কি আমি বিদেশ থেকে এত পরিশ্রম করে টাকা পয়সা সোনা গয়না নিয়ে আসছি, আর এগুলি নিয়ে বাতারে নিয়ে পলাবি? হ্যাঁ, অনেক ভালোবাসাস। হ্যাঁ, ভালোবাসা আজকা দিব।
ভালোই হয়েছে, ঘুমাই গেছে গা। এই ফাঁকে আমি সব কিছু নিয়ে বাগো। ঘুমা, মরার ঘুম ঘুমা। বইরা বইটার দুই চোখকে দেখতে মন চায় না।
যাওয়াইতেছি তবে খারাপ।
আরে তো তুমি তুমি না ঘুমাইতাছিলা
ঘুমাইতেছিলাম, খুব খুশি হয়েছিলি, মরে গেলে আরো খুশি হইতি, তাই না?
না?
হ্যাঁ দেখি ছাড়।
কি
আমার সারা জীবনের হাড় ভাঙা পরিশ্রমের কামাই, আর এই যে লাগেজটা, এই লাগেজের মধ্যে মানে বেশি অর্ধেকই টাকা। প্রত্যেকটা টাকা আমার এক এক ফোঁটা ঘাম ঝরানোর পরিশ্রমের পারিশ্রমিক। এগুলি নিয়া লাং ঠিক করছস, লাঙ্গের লিয়া ভাগবি। সব শুনছি আমি, আমি ঘুমাই নাই। তুই কি ভাবছস যে আমি ঘুমাই গেছি? আমি ঘুমন্ত, আমার হাত দিয়ে এরকম দেখস যে আমি ঘুমাইছি কিনা? হ্যাঁ, লাঙ্গের লগে যে মোবাইলে কথা কইছস, ভাইগা যাবি সব কিছু নিয়া, সব শুনছি আমি,
তুমি সব শুনছ?
সব শুনছি, সব দেখছি। একজন স্বামী, একজন স্বামীর কাছে একজন স্ত্রী কি জানস? একটা বিশ্বাসের বস্তু।
তুমি বুড়া হয়ে গেছো গা।
দেখ, আমি যখন তোর বিয়ে করছিলাম না, বুড়ে আমি, হ্যাঁ এই আমি কি এরকম বুড়া ছিলাম? হ্যাঁ, আমি খুব হ্যান্ডসাম, খুব স্মার্ট ছিলাম, পাগল হয়ে গেছিলি আমার কাছে বিয়ে বসার জন্য। বিয়ে কইরা প্রবাসে গেছি, হাড় ভাঙা পরিশ্রম করছি, নিজের চেহারা সুরতের দিকে তাকাই নাই, শুধু অর্থ উপার্জন করছি। কেন করছি জানোস? তোরে সুখে রাখার জন্য, তোর একটু ভালো রাখার জন্য, তোর মুখে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দেখার জন্য। যে একটা সময় প্রবাস জীবন কষ্ট করে দেশে ফিরবো, তোর নিয়ে সুখে শান্তিতে সংসার করব, ঘর করব। তুই সারাক্ষণ আমার পথে চায় বসে থাকবি, আমার স্বামী কখন আসবে, আমার স্বামী প্রবাস থেকে কখন আসবে। আমিও প্রবাসে বসে বসে যত পরিশ্রম করছি, সব পরিশ্রম আমার দূর হয়ে গেছে যখনই তোর ফোনটা পাইছি আমি। আমি কি মনে করছি জানোস? যে আমি সারাদিন যা পরিশ্রম করছি সব বিফল, সব শেষ, আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। আমি এই যে মোবাইলে একটু তোর সাথে কথা বলছি দুই চার পাঁচ মিনিট, আর বেশি সময় কথা বলতে গেলে কি করছস, আমার এখন কাজ আছে, শরীর ভালো লাগতেছে না, তুমি ঘুমাও, তুমি আমার সাথে কথা বললে তোমার শরীর খারাপ করবে, মানে উল্টা বুঝ দিছস আমারে। এর কারণ হলো বাকি সময়টা তো তোর লাঙ্গের লগে কাটাবি তুই। ছি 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 ছি, তগমতো নারীর জন্য গোটা সমাজটা কলঙ্কিত হয়ে গেছে। বেশিরভাগ পুরুষ সমাজের মানুষগুলি ধ্বংস হইতেছে একমাত্র তোদের কারণে। আর প্রবাসী ভাইরা কি বলবো, আমার মতো এরকম হাজারো প্রবাসী বুক ভরা স্বপ্ন নিয়ে প্রবাস করে, একটা সময় দেশে ফিরা কষ্টের বোঝা মাথায় নিয়ে বইতে না পারে অনেক স্ট্রোক করে মারা যায়, অনেক আত্মহত্যা করে। আবার
আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি। চলো ঘরে চলো, আমি সব কিছু ভুলে গেছি।
ছাড়ো ছাড়ো, আমি কিন্তু তুই করে বলতে পারতাম, আমি বলবো না। ছাড়ো, হাত ছাড়ো, সরো। শোনো, দুষ্ট নারী নিয়ে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীনা নারীকে নিয়ে অন্তত সংসার করা যায় না, এক ছাদের নিচে বসবাস করা যায় না। দুশ্চরিত্র স্ত্রীর চাইতে স্ত্রী ছাড়া থাকা অনেক বেটার।
একটা একটা সুযোগ দাও না,
সরি, তুমি যদি ভুল করতা, তুমি যদি মানে না যাই না কোনো কিছু করতা, তোমাকে একটা সুযোগ দিতাম। তুমি যে প্ল্যান করছো, তো আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার হায়াত রাখছে, এবং আমি জীবনে কোনোদিন কোনো সময় কখনো হয়তোবা কোনো ভালো কাজ করছি, ওটার উসিলায় আল্লাহ পাক আমারে তোমার হাত থেকে বাঁচায় দিছে। সরি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিও। যাও, তোমার ডিভোর্সের কাগজ আর টাকা আমি সকালে পাঠিয়ে দিব।
একটা সুযোগ দাও না,
ওই যে সুযোগ, ওই লাঙ্গের কাছে যাও, সুযোগ একটা না এক হাজারটা দিব।
দাও না।
একেবারে ওইখানে যায়, এখন তো লুকায় লুকায় করো, স্বামী আছে, এই আছে, সেই আছে, হ্যাঁ, তখন আর লুকাইতে হবো না, একে স্বামীরে জড়ায়া ধইরা এরকম করে যাও।